Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি পরীক্ষার আসার মতন সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। আজকে আমি করাচ্ছি ক্লাস নম্বর 39। এর আগে আমি 38টি ক্লাস তোমাদের করে দিয়েছি, তোমরা এখনও পর্যন্ত যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বটনটি অবশ্যই অন করে রাখবে, যাতে কী হবে তোমরা রেগুলার আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। চলুন, নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব কত? প্রথম প্রশ্ন বলেছে নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব কত? তো নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব কিন্তু কত? তো সঠিক উত্তর হবে 14। আর নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা কিন্তু 7। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু 7 এবং পারমাণবিক গুরুত্ব কত? 14। আর নাইট্রোজেনের সংকেত কি? N। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোনো পরিবাহীর রোধ নিম্নলিখিত কোনটির উপর নির্ভর করে না? পরিবাহীর রোধ তো দেখো উপাদানের উপর নির্ভর করে, তাপমাত্রার উপর নির্ভর করে, দৈর্ঘ্যের উপর নির্ভর করে এবং প্রস্থের উপর নির্ভর করে, কিন্তু চাপের উপর কিন্তু নির্ভর করে না। তো সঠিক উত্তর হবে চাপ। কোনো পরিবাহীর রোধ চাপের উপর নির্ভর করে না। তো কিসের কিসের উপর নির্ভর করে? উপাদানের উপর, তাপমাত্রার উপর, দৈর্ঘ্যের উপর এবং প্রস্থের উপর কিন্তু নির্ভর করে। ঠিক আছে, চল নেক্সট। আলো বস্তুকে দৃশ্যমান করে কিন্তু নিজে অদৃশ্য করে। উপরিউক্ত উক্তিটি কি ঠিক না ভুল? তো আলো বস্তুকে দৃশ্যমান করে কিন্তু নিজেকে নিজে অদৃশ্য করে, তো এটা কিন্তু একদম বিবৃতিটি সঠিক। তো শুধুমাত্র এক ঠিক। ঠিক আছে, তো এই বিবৃতি কী হবে? ঠিক হবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সংবিধানটি বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান? তো আমাদের ভারতের যে সংবিধান রয়েছে সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। ভারতীয় সংবিধানে মোট কয়টি শব্দ রয়েছে? তো ভারতের যে সংবিধান, লিখিত সংবিধান, সেখানে কিন্তু 1,46,385টি কিন্তু শব্দ রয়েছে।
ভারতীয় সংবিধান রচনা করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। ঠিক আছে, 2 বছর 11 মাস 18 দিন কিন্তু সময় লেগেছিল ভারতীয় সংবিধান লিখতে। ভারতীয় সংবিধান কবে থেকে কার্যকর হয়? 1950 সালের 26শে জানুয়ারি থেকে কার্যকর হয়েছিল। আর ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? 26শে নভেম্বর 1949 সালে গৃহীত হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট। কত সালে বাংলায় তেভাগা আন্দোলন হয়েছিল? এই তেভাগা আন্দোলন শুরু করেছিল মূলত কমিউনিস্টরা। ভারতীয় কমিউনিস্টরা কিন্তু বাংলায় তেভাগা আন্দোলন শুরু করেছিল। কত সালে সেটি? তো সঠিক উত্তর হবে 1946 সালে। কেলেঘাই ও কংসাবতী, পরবর্তী প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত হয়ে কোন নদীর সৃষ্টি হয়েছে? কেলেঘাই এবং কংসাবতী এই নদী দুটি মিলিত হয়ে কিন্তু হলদি নদীর উৎপত্তি হয়েছে বা হলদি নদীর সৃষ্টি হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। উত্তর গোলার্ধের 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে কি বলা হয়? উত্তর গোলার্ধের 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা এটা যেটা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু বয়ে গেছে, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের উপর দিয়ে কিন্তু বয়ে গেছে। আর 23.5 ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে, মকর ক্রান্তি রেখা হচ্ছে 23.5 ডিগ্রি দক্ষিণ, এটা 23.5 ডিগ্রি কিন্তু এটা হবে দক্ষিণ। তো 23.5 ডিগ্রি উত্তর হচ্ছে কর্কট ক্রান্তি রেখা এবং 23.5 ডিগ্রি দক্ষিণ হচ্ছে মকর ক্রান্তি রেখা। মূল মধ্যরেখার মান কত? 0 ডিগ্রি। কুমেরু বৃত্তের মান কত? তো কুমেরু বৃত্তের মান কত? তো কুমেরু বৃত্তের মান হচ্ছে 23.5 ডিগ্রি দক্ষিণ, সরি 66.5 ডিগ্রি দক্ষিণকে বলা হয় কুমেরু বৃত্ত এবং 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলা হয় সুমেরু বৃত্ত। ঠিক আছে, তা কুমেরু বৃত্ত হচ্ছে 66.5 ডিগ্রি দক্ষিণ এবং সুমেরু বৃত্ত হচ্ছে 66.5 ডিগ্রি উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মৌর্য শাসককে পরাজিত করে পুষ্যমিত্র শুঙ্গ মগধের সিংহাসনে বসেন?
এই মৌর্য শাসকদের পরাজিত করে কিন্তু পুষ্যমিত্র শুঙ্গ মগধের সিংহাসনে বসেছিলেন। তো সঠিক উত্তর কী হবে? বৃহদ্রথ। তো মৌর্য শাসক বৃহদ্রথকে পরাজিত করে পুষ্যমিত্র শুঙ্গ মগধের সিংহাসনে বসেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট। পাট উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? তো পাট উৎপাদনে সর্বপ্রথম স্থান অধিকার করে পশ্চিমবঙ্গ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে লন্ডন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর লন্ডনে অবস্থিত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। আশা করি তোমরা যারা কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশে পরীক্ষা দেবে, তোমরা এইখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া প্রতিদিন 8টার সময় তোমাদের জন্য এসএসসি এমটিএস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করাচ্ছি, অবশ্যই তোমরা দেখে নেবে। চলো নেক্সট প্রশ্ন। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্টকে? ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্টকে? তো তিনি হলেন PT Usha, golden girl PT Usha ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্ট। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন 1927 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, যার সদর দপ্তর নতুন দিল্লি। আর ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। ভারতীয় ফুটবল প্রেসিডেন্ট হচ্ছে ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে এবং ক্রিকেটের সচিব আমাদের বিসিসিআইয়ের সচিবকে জয় শাহ। কোন গভর্নর ভারতবর্ষে ইংরেজি শিক্ষার প্রচলন করেন? কোন গভর্নর ভারতবর্ষে ইংরেজি শিক্ষার প্রচলন করেন? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে Lord William Bentinck. Lord William Bentinck ভারতবর্ষে কিন্তু ইংরেজি শিক্ষার প্রচলন শুরু করেছিলেন। চলো নেক্সট। 2024-এর 9 জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে কোন ভারতীয় ক্রিকেটারকে অর্জুন পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো 2024 সালে রাষ্ট্রপতি ভবনে ক্রিকেটার মোহাম্মদ শামিকে এই অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল। অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় 1961 সাল থেকে। 1961 সাল থেকে ক্রীড়াক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। এই পুরস্কার স্বরূপ নগদ 15 লক্ষ টাকা, একটি ব্রোঞ্জের মূর্তি এবং একটি মানপত্র কিন্তু দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ইবাদতখানা কোন মোগল শাসক প্রতিষ্ঠা করেছিলেন? ইবাদতখানা, তো ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট আকবর। সম্রাট আকবর কিন্তু এই ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন। ইদুক্কি প্রকল্পটি কোন নদীর উপর গড়ে উঠেছে? ইদুক্কি প্রকল্পটি, তো সঠিক উত্তর পেরিয়ার। পেরিয়ার নদীতে এই ইদুক্কি প্রকল্পটি গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, মানুষের মুখ গহ্বরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? মানুষের মুখ গহ্বরে কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাক হয়ে থাকে। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাক হয় মানুষের মুখ গহ্বরে। বর্তমানে সার্কের তালিকাভুক্ত কয়টি দেশ রয়েছে? সার্কের তালিকাভুক্ত কয়টি সদস্য দেশ রয়েছে? তো সার্কের তালিকাভুক্ত সদস্য দেশ কয়টি? তো 8টি হবে সঠিক উত্তর। কি কি? আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটান। এই 8টি কিন্তু সার্কের তালিকাভুক্ত সদস্য দেশ। সার্ক গঠিত হয়েছিল কত সালে? তো সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল 8ই ডিসেম্বর 1985 সালে। এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর কিন্তু কাঠমান্ডু। আর বর্তমান সেক্রেটারি জেনারেলকে গোলাম সেরোয়ার। গোলাম সেরোয়ার। কে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান? রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান। চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সঠিক উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। শেষ প্রশ্ন, নিম্নলিখিত ফসলগুলোর মধ্যে কোনটি বাগিচা ফসল নয়? তো দেখো, চা, কফি, রবার এসবই কিন্তু বাগিচা ফসলের উদাহরণ, কিন্তু ধান কিন্তু বাগিচা ফসল নয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।